সোদপুরে বেহাল রাস্তা সংস্কারের দাবিতে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ বাসিন্দাদের।
মানে আপনি এই গির্জা থেকে রাসমণি মোড় অব্দি এবার
গোবিন্দ দা যে চা আছে না কিয়স্কের बगल में, আমি দুইবার তিনবার ওখানে চা খেতে যাই।
সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত সোদপুর ৮ নম্বর রেলগেট সংলগ্ন একফোর্ড রোড। গুরুত্বপূর্ণ এই রাস্তা সংস্কারের দাবিতে সোমবার সকালে রাসমণি নগর মোড় অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। যদিও পুলিশি আশ্বাসে পরে তারা অবরোধ তুলে নেন। স্থানীয় বাসিন্দা অরিন্দম দে জানান, বেহাল একফোর্ড রোড সংস্কারের দাবিতে কালীপুজোর সময় অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছিল, তবুও চলাচলের অযোগ্য এই রাস্তা সংস্কার করা হয়নি। তার দাবি, রাস্তার বেহাল দশার কারণে পথচারী থেকে শুরু করে সাইকেল কিংবা বাইক আরোহীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। তার অভিযোগ, মালবাহী ট্রাক চলাচলের কারণে আজ রাস্তার এই দশা। রাস্তা সংস্কারের ব্যাপারে একাধিকবার দাবি জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাই তারা এদিন বাধ্য হয়ে রাস্তা সংস্কারের দাবিতে সোচ্চার হয়েছেন।
আমরা দীর্ঘদিন এই রাস্তার জন্য আমরা দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। এর আগেও কালী পুজোর সময় সুভাষ স্মৃতি ব্যায়াম সমিতি রাস্তা অবরোধ করেছে, কিন্তু তারপরে প্রশাসন প্রতিশ্রুতি দিয়েও রাস্তা কিছু হয়নি। এটা রোজের ঘটনা, রোজ কেউ না কেউ পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। কালকেও থানার ভ্যানের সামনে মানুষ পড়ে গেছে, প্রশাসন দেখেছে। কিন্তু দীর্ঘদিন ধরে রাস্তা যত সারা দুনিয়ার লরি, ইভেন খড়দার লরি, ব্যারাকপুরের লরি, যত জায়গার লরি একটাই রাস্তা দিয়ে পাস করছে। তা আমরা অবিলম্বে এই রাস্তাটাকে ঠিক করার দাবি জানাচ্ছি। জানানোর জন্যই আজকে আমাদের এই প্রশাসন আসুক, আমরা প্রশাসনের থেকে শুনে গিয়ে। আর ধুলোবালিতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যে
মানে সব ভারী গাড়ি দাদা এখান দিয়ে যায়, সব ভারী গাড়ি কি এখান দিয়ে যায়?
হ্যাঁ, ভারী গাড়ি, মাটির গাড়ি, যত গাড়ি আছে সব এই গাড়ি। 11টার পর থেকে, মোটামুটি 11টার পর থেকে সারাদিন ধরে চলছে।
কখন? সকাল 11টা, রাত 11টা।
আশেপাশের মানুষ ঘুমাতে পারছে না, মানে বিল্ডিং কাঁপছে আশেপাশে, মানুষ ঘুমাতে পারছে না সারা রাতে।
তবে দীর্ঘক্ষণ অবরোধ চলার পর পুলিশি আশ্বাসে অবরোধ প্রত্যাহার করে নেন স্থানীয় মানুষজন। বেহাল রাস্তা নিয়ে পানিহাটি পুরসভার উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তীর সাফাই, রাস্তা সংস্কারে ৮ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, শীঘ্রই রাস্তা সংস্কারের কাজ শুরু করা হবে।
8 কোটি টাকা স্যাংশন করেছে এমএলএ নির্মল ঘোষ এবং কেএমডি পিডাব্লিউডি এই কাজটা তো দিয়েছে, পিডাব্লিউডি কাজটা করবে। জনগণের বিক্ষোভ মানে ইসে করবার জন্য, প্রশমিত করবার জন্য জনগণ যাতে বোঝে যে একটু কেএমডি দেরি হচ্ছে আর পিডাব্লিউডি, এটা বোঝার জন্য আমি অনুরোধ করছি। তাও ই করলে হবে না তো, রাস্তা কোথা দিয়ে যাবে?
কল্যাণী রোড বন্ধ, কল্যাণী রোড থেকে বিটি রোড বা এপারে আসতে গেলে কোনো একটা রাস্তা ধরতে হবে, চওড়া খড়দার রাস্তা দিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, সুতরাং একটা এই রাস্তাটা ইউজ করা হচ্ছে। এখান থেকে অনেকগুলো ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিতে বড় বড় লরি আছে, সে ফ্যাক্টরিগুলো তো বন্ধ হবে না। তো সেই সব বিবেচনা করে জনগণকে অনুরোধ করা হচ্ছে তারা তুলে দিক। আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা সব রকম চেষ্টা করছি। আমরা রাস্তা সারাই কাজ শুরু করে দিয়েছি, জলের কাজ শুরু করে দিয়েছি, আমাদের অলরেডি কাজ আরম্ভ হয়ে গেছে।